হ্যালো ফ্রেন্ডস, Shashwatir kitchen আপনাদের স্বাগত। আজ আমি ওটসের খিচুড়ি বানানোর রেসিপিটা শেয়ার করছি। ওটসের খিচুড়ি বানাতে যেগুলো ইনগ্রেডিয়েন্টস লাগে সেগুলো হলো 2 কাপ oats, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, 1 কাপ ক্যাপসিকাম, 1 কাপ গাজর ও 1 কাপ বিনস আমি এভাবে কেটে নিয়েছি। 1 কাপ ফুলকপি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছু পরিমাণ কুচনো ধনে পাতা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি 4 চামচ সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি ও দুটো তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। এরপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমি এর মধ্যে গাজরগুলো দিয়ে নাড়তে থাকবো। এরপর ফুলকপি, বিনস আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুসারে আমি লবণ দিলাম, হলুদ দিলাম। আমি মিনিট তিনেক তরকারিগুলোকে ভেজে নেব। এর মধ্যে ওটসগুলো ঢেলে দেব। ওটসগুলো আমি মিনিট চারেক নাড়তে থাকবো। গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যে পরিমাণ oats নিয়েছিলাম তার ডবল পরিমাণ আমি গরম জল নিয়েছি। মানে এখানে আমি 2 কাপ oats নিয়েছিলাম, তাই আমি জল নেব 4 কাপ। আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
আমি আবার ঢাকা দিয়ে রাখলাম সবজি ও ওটসগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকনা তুলে আমি দেখব যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে আমার ওটসের খিচুড়ি রেডি। এবার আমি নামিয়ে নেব এবং পরিবেশন করব।